প্রধান আলোচক, বিশেষ আলোচক, সম্মানিত সুধী সমাজ ও আমার সামনে উপস্থিত সকল ভক্তমণ্ডলীকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজকের আলোচনায় আমরা সবাই উপস্থিত হয়েছি সনাতন ধর্ম সম্পর্কে কিছু জানার জন্য। সনাতন ধর্ম সম্পর্কে জানার আগে আমাদের জানা উচিত ধর্ম জিনিসটা কি, তাই না? ধর্ম শব্দটি ধৃ ধাতু মন প্রত্যয় যোগে গঠিত। ধৃ মানে ধারণ করা, যা হৃদয়ে ধারণ করে আমরা কি করতে পারি? ইহজগতের কল্যাণ এবং পারমার্থিক মঙ্গল অর্জন করতে পারি, সেটাই ধর্ম। ধর্ম কেন পালন করব আমরা? মনুসংহিতায় বলে আত্মমোক্ষায় জগৎহিতায় চ। আমরা ধর্ম পালন করি নিজের মোক্ষ লাভ এবং জগতের হিতের জন্য। এই জগতের হিতের জন্য কিংবা নিজের মোক্ষ লাভ করতে গিয়ে আগে দরকার নিজেকে চেনা। নিজেকে চিনব কেমনে, আমি কি, এটা জানা দরকার। পবিত্র গীতা বলে আমি, এই যে আমি, আমি হলাম চিন্ময় আত্মা, অবিনাশী আত্মা। আত্মার কোনো মৃত্যু নেই, আগেও ছিল, বর্তমানেও আছে এবং তা ভবিষ্যতেও থাকবে। এটাই হলো তার চিরন্তন, এটাই হলো তার সনাতন, এটাই হলো তার চিরস্থায়িতা। এই আত্মা সম্পর্কে গীতায় বলল, গীতা দ্বিতীয় অধ্যায় 22 নম্বর শ্লোকে বলল, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহান্তি নরহ পরাণি তথা শরীরানি গৃহায় জীর্ণানো অনানি সংজাতি নবানি দেহি। মানুষ যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আত্মাও তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এবং এই যে আত্মার নতুন দেহ ধারণ, যাকে আমরা জন্ম বলি, এবং যখন দেহ ত্যাগ করবে তাকে মৃত্যু বলি। এই জন্ম এবং মৃত্যু সবার জন্য প্রযোজ্য, এটা অবশ্যম্ভাবী। এ বিষয়ে গীতা দ্বিতীয় অধ্যায় 27 নম্বর শ্লোকে বলে, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃত্যু চ। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। তার মানে আমাদের গীতা বলতেছে যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। এই শ্লোককে কেন্দ্র করে গীতার প্রধান মন্ত্র, যাকে বীজ মন্ত্র বলা হয়, দ্বিতীয় অধ্যায় 11 নম্বর শ্লোক, অশোচানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ ভাষসে। অর্জুনকে ভগবান বললেন, যে বিষয়ে শোক করা উচিত না তুমি সে বিষয়ে শোক করতেছো এবং তুমি প্রজ্ঞার মতো কথা বলতেছো। এই যে আমাদের আত্মার অবিনশ্বরতা এবং এই যে আমরা আগে আমি আমার বক্তব্যের শুরুতে বলছিলাম যে ধর্ম আমরা পালন করি নিজের মোক্ষ লাভ কিংবা জগতের হিতের জন্য। এই জগতের হিতে কিভাবে করব, এর জন্য আমাকে কর্ম করতে হবে। তাই গীতা আমাদের সবসময় বলে যে কর্ম করো, নিষ্কাম কর্ম করো, কারণ কর্মই আমাদের পরিচয়। আমাদের সনাতন সংস্কৃতি গড়ে ওঠে জন্মান্তরবাদ এবং কর্মের উপর ভিত্তি করে।
বাট এখানে শুধু কর্ম, আমরা কর্ম করে যাব, কর্মফলের আশা করব না। গীতা দ্বিতীয় অধ্যায় 47 নম্বর শ্লোকে ভগবান বলছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গোঽস্ত্বকর্মণি। অর্থাৎ কর্মে তোমার অধিকার, ফলে কভু নয়, ফলাসক্তি ত্যাগ করো, কর্ম ত্যাজ্য নয়। এই কর্মকে কেন্দ্র করে আমাদের সমাজে চলে নির্মম বর্ণ ব্যবস্থা, নির্মম জাতিভেদ নামে, অস্পৃশ্যতা নামে সমাজে চলে বিভিন্ন কুসংস্কার, যার দ্বারা সমাজ কুলুষিত হয়। এর জন্য গীতা আমাদের বলছে, গীতা আমাদের চতুর্থ অধ্যায় 13 নম্বর শ্লোকে বলছে, ভগবান বলেন, চতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশঃ। আমি গুণ ও কর্মের ভিত্তিতে চারটি বর্ণ সৃষ্টি করেছি, গুণ এবং কর্মের ভিত্তিতে, জন্মগুণে নয়। কিংবা যখন আমাদের অত্রি সংহিতা বলে, জন্মনা জায়তে শূদ্রঃ সংস্কারে দ্বিজোত্তমে, বেদ পাঠে ভবেৎ বিপ্রো ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। তার মানে ভগবান আমাদের গুণ ও কর্ম অনুসারে চারটি বর্ণ সৃষ্টি করছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু বর্তমানে সমাজে চলে জন্মগতভাবে, এটা কিন্তু শাস্ত্রীয় না। এখন এই যে কুসংস্কারাচ্ছন্ন, একে কেন্দ্র করে সমাজে জাতিভেদের প্রচলন, অস্পৃশ্যতার প্রচলন দেখা যায় যে উঁচু জাত, নিচু জাত বলে কাউকে তিরস্কার করা, লাঞ্ছনা করা, বঞ্চনা করা, যা আমাদের সনাতন সংস্কৃতি স্বীকার করে না। আমাদের সনাতন শাস্ত্র সিদ্ধান্ত কিন্তু এটা না। এর জন্য দায়ী কে? সমাজে এই যে কুসংস্কারের যে প্রচলন, এর জন্য শিকারও যেমন আমরা, এর জন্য দায়ীও আমরা। কারণ কি? কারণ হলো আমরা শাস্ত্র পড়ি না। এই যে আজকে সনাতন ধর্মসভা হচ্ছে, আপনারা দেখেন উপস্থিতি, উপস্থিতি নাই। তার মানে কি? আমাদের জানার আগ্রহ নেই, আমরা জানতেও চাই না, জানার আগ্রহ নেই। ফলে কি হচ্ছে? আমাদের সমাজ দিন দিন অধঃপতিত হচ্ছে। যে তরুণরা সমাজের ভবিষ্যতের মুখ উজ্জ্বল করবে, যে সমাজকে ভবিষ্যতে নেতৃত্ব দিবে, তাদের উপস্থিতি দেখেন আজকে নাই। তাহলে আমরা কিভাবে জাগবো? আমাদের সনাতনীদের জাগতে হবে, আর ঘুমিয়ে থাকার সময় নেই। আমাদের শাস্ত্রপাঠ করতে হবে, সমাজের এ সকল কুসংস্কার, এ সকল অপসংস্কৃতি দূর করে আমাদেরকে সোচ্চার, সত্য ও সনাতনী, যে সনাতন ধর্ম আমাদেরকে মুক্ত চিন্তার কথা বলে, আমাদের সনাতনী তরুণরা বেদ গীতা চর্চা করবে, সে চিত্রশিল্প, সে নাট্যকার হবে, সে নৃত্যশিল্পী হবে, সে বিজ্ঞান চর্চা করবে, সব দিক দিয়ে আমাদের বেদ সব কিছুর কথা বলে। বিভিন্ন বৈজ্ঞানিক যুক্তি, বিভিন্ন অবকাঠামোগুলো, চিকিৎসা শাস্ত্র সব কিন্তু আমাদের বেদ থেকে আসছে। এই যে বেদ, বেদ কিন্তু স্বয়ং ব্রহ্ম থেকে আসছে। গীতা তৃতীয় অধ্যায় 15 নম্বর শ্লোকে বলছে, ব্রহ্মাক্ষর সমুদ্ভব, ব্রহ্ম থেকে বেদ এসেছে। যেই বেদ আমাদেরকে নৈতিক শিক্ষা দিচ্ছে, বেদ দ্বারা আমরা পাই, বেদে আমরা পাই যে হে মনুষ্য,